চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণার গায়ে হলুদ হচ্ছে, সেখানে এসছে আর্য, দূর থেকে দেখছে। হঠাৎ দেখছি অপর্ণা যেন ওর কাছে এসছে, বলছে অপর্ণা তোমার আজকে বিয়ে না, তুমি এখানে এসছো? অপর্ণা হাসছে, হেসে আর্যর হাতটা ধরেছে, কোনো কথা বলছে না। বলছে তুমি কথা বলছো না কেন, তুমি এখানে এসছো, কেউ দেখতে পেলে মুশকিল হবে। দেখছে হাতটা ছাড়িয়ে নিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছে। তখন ভাবছি আমি কি ভুল দেখছিলাম? আশেপাশে দেখছে অনেক মহিলা, সন্তু আসছিল, দূর থেকে আর্য স্যারকে দেখতে পেয়েছে, দেখে ও আবার ভেতরে চলে গেছে। ওখানে গায়ে হলুদের অনুষ্ঠান সম্পন্ন হলো। এবার অপর্ণা অন্যরকম পোশাক পরে আছে। সন্তু সবার সামনে থেকে ওকে নিয়ে গিয়ে বলতে যাচ্ছে আর্য স্যার এসছে, কিন্তু ওর বাবা হঠাৎ এসে পড়ে। আত্মীয় স্বজন আসছে, তারা উপহার দিচ্ছে। তারপরে জোর করে টানতে টানতে একটা গাছের আড়ালে নিয়ে গেছে। নিয়ে গিয়ে বলতে চাইছে যে তোর সাথে একটা জরুরি কথা আছে। এদিকে হিন্দোল আর ওর মা দেখতে পেয়েছে সন্তুকে। সন্তু কি কথা বলছে? হিন্দোল বললো দেখো দেখো মা, ওই ছেলেটা কি করছে। ওরা এগিয়ে এসছে, বলছে চল তো দেখি। তখন জানতে চেয়েছে এই ছেলেটা কে, আমার ভাবি স্ত্রীর সাথে কি এমন কথা বলছে। ওরা অবাক হয়ে গেছে, আশেপাশে সকলেই জুটে গেছে। তখন বলছে এটা তো ঠিক না। বলেছে অপর্ণা, সন্তু ওর বন্ধু হয়। বলছে বন্ধু, তাহলে যেই কথা বলার সেটা সবার সামনেই বলুক, ওরকম আড়ালে নিয়ে গিয়ে কেন? এটা তো দৃষ্টিগত, আত্মীয় স্বজন সকলে দেখছে।
ফলো করে সাথে থাকার একান্ত অনুরোধ রইল তোমাদের।
এবার ওরা বলছে যে আমরা শুনেছিলাম এই ছেলেটির সাথে অপর্ণার বিয়ে ঠিক হয়েছিল। তখন বলছে ওর মা, সে তো অনেক দিন আগের কথা, এখন বন্ধু হয়ে গেল। বললো হ্যাঁ, সন্তু ওর বন্ধু, ওর রুম্পার দাদা, ওদের দুজনের মধ্যে খুব মিল, কিন্তু ওরা মেনে নিতে পারছে না। সন্তু তখন হাত জোড় করে বলছে দেখুন আমি আর অপর্ণার সাথে কোনো রকম কথা বলবো না, আমি এখান থেকে চলে যাচ্ছি। কিন্তু অপর্ণা বলল সন্তুদা তুমি কোথাও যাবে না, তুমি এখানে থাকো। সকলকে হাত জোড় করে বলছে আমি আর সন্তুদার সাথে কোনো রকম কথা বলবো না, কিন্তু ওকে চলে যেতে আপনারা বলবেন না, এতে ওর অসম্মান হবে। হিন্দোল আর ওর মা ওখান থেকে সরে গেল। ওর মা বলছে দেখ বিয়ের আগে মুখ দেখতে নেই, চ তুই চলে চ। ওরা যথেষ্ট বিরক্ত। সতীনাথবাবুকে ওর স্ত্রী বলেছিল তুমি এখনও কিছু বলছো না? বলেছিল যে আপনারা যা মনে করছেন সেগুলো ভুল, ওরা খুব ভালো বন্ধু, কিন্তু একটা মেয়ের বন্ধু হতে পারে না, সেটাই ওরা প্রমাণ করে দিল। সন্তু বলল দেখ অপর্ণা, আমার অনেক কাজ আছে, আমি তোর বিয়েতে ঠিক আসবো, তুই চিন্তা করিস না।
যাওয়ার আগে অপর্ণার মাকে বলে গেল, কাকিমা তুমি বিয়েটা আমার সাথেই দিতে পারতে, আমার সাথে দিলে আমি ওর ভালোবাসার মানুষের কাছে ওকে পৌঁছে দিতাম, তুমি এটা ঠিক করলে না। কাঁদতে কাঁদতে চলে গেল। ওদিকে আর্য স্যারের কাছে সন্তু গেছে, বলছে সন্তু তুমি এখানে? বললো হ্যাঁ স্যার আপনি এসেছিলেন। ও যেন কাঁদছে, হাত জোড় করে ও ওখান থেকে চলে গেল। বলছে কি হয়েছে সন্তু তোমার, তুমি এরকম কাঁদছো কেন? কিন্তু কোনো সাড়া শব্দ করলো না। এদিকে অপর্ণার মা খুব কষ্ট পাচ্ছে, চোখে জল। বলছে মা তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন এরমভাবে? তখন বলছে আমি বুঝতে পারছি তোর কষ্ট হচ্ছে, কিন্তু আমি কিছু করতে পারছি না। বললো তোমরা যা চেয়েছিলে সেটাই তো হচ্ছে, দেখো আমি তোমাদের সব কথা মেনে চলছি, যা যা করতে বলছো করছি, তারপরেও তুমি কাঁদছো। বলছে তুই বুঝবি না, তুই যেন পাথর হয়ে গেছিস, কেন ওরম করছিস? ওদিকে দেখেছি আর্য তো অপেক্ষা করছে, মনে মনে চিন্তা করছে যে এটা ঠিক হচ্ছে না। অপর্ণাও ভাবছিল আর্য স্যার ওকে কথা দিয়েছিল, ওকে বিয়ে করে কাছে রাখতে চায়, কাছছাড়া করতে চায় না, কিন্তু এটা কি হচ্ছে ওদের সাথে, মেনে নিতে পারছে না। তবু ওর বাবা বিয়ে দিতে চাইছে বলে বিয়েটা করছে। বিয়ের দিন উপস্থিত হয়ে গেছে। সন্ধেবেলা সুন্দর করে অপর্ণা সেজেছে। ওদিকে মানসী আর অর্ক রেডি হয়েছে, ওরা আসতে চাইছে, দেখছে শাশুড়ি মা কোথাও নেই, বলছে যাবে না। আর আর্যদাই বা কোথায় গেল? আর্যদা জানছে যে নিশ্চয়ই ও বিয়েতে যাবে না, সহ্য করতে পারবে না। আর্যর মা সে চিন্তা করছে এই বিয়েটা হচ্ছে ঠিক হচ্ছে না, ছেলেকে কোনোদিন সুখ দিতে পারেনি, এটা কেন হচ্ছে? একটা গয়না বার করেছিল, যে গয়নাটা দেবে। অপর্ণার কথা মনে পড়ছে, অপর্ণা হাত জোড় করে নেমন্তন্ন করে গেছিলো, যাওয়াটাই তো দরকার বিয়েতে, কিন্তু গয়না বার করতে গিয়ে মানসী আবার ডেকেছে, তাই বলল হ্যাঁ আমি আসছি। যেতে পারছে না, মনের মধ্যে প্রবল কষ্ট। ওদিকে আর্য সে বিয়ের মণ্ডপের কাছে হাজির। অপর্ণা রেডি হয়ে গেছে, হঠাৎ ওর মা দরজা লাগিয়ে ভেতরে এসছে। বলছে মা দেখো তো আমার সাজটা ঠিক আছে কিনা, কেউ না বললে কি করে বুঝবো? ওর মা বলছে অপু তুই এইভাবে বলিস না। বলছে কেন মা, তোমরাই তো চেয়েছিলে আমি যাতে সুন্দর করে সেজেগুজে বিয়ে করি, যা যা বলেছো আমি তাই তাই করছি, তারপরেও তোমার চোখে জল, আমি বুঝতে পারছি না তুমি এরকম করছো কেন? তখন বলছে দেখ অপু আমার ভুল হয়ে গেছে, তুই একটা কাজ কর, তুই এখান থেকে পালা। বলছে মানে কি বলতে চাইছো? বলছে হ্যাঁ তুই আর্য স্যারের সাথে পালিয়ে যা। বলছে এরকম বলছো কেন তুমি, এখন অনেক দেরি হয়ে গেছে। বলছে না কিচ্ছু দেরি হয়নি, আমি বুঝতে পারছি আমার ভুল হয়েছিল। বলছে বাবা এটা মেনে নেবে না, তুমি বাবার কথা একবারও ভেবেছো? বাবা তো অসুস্থ। বলছে তুই চিন্তা করিস না, আমি বাবাকে সামলে নেবো, আমার সিঁথি সিঁদুর দিয়ে বাবাকে আগলে রাখবো।
তুই চলে যা, তুই আর্য স্যারকে এক্ষুনি ফোন কর, বল তুই আসছিস। বলছে মা এটা ঠিক হবে না, সবাই বিপদে পড়ে যাবে। বলছে সব ঠিক হবে, দেখ তোর মুখে এখন হাসি দেখছি, আমার মেয়েটাকে যেন আমি হারিয়ে ফেলেছিলাম। আমি বুঝতে পেরেছি তুই আর্য স্যারকে ছাড়া ভালো থাকতে পারবি না, তুই শিগগির ফোন কর। অপর্ণা বলল যে তুমি সত্যি বলছো মা? বলছে হ্যাঁ রে সত্যি বলছি, আর দেরি করিস না, এখন লোকজন কেউ নেই, তুই ফোনটা কর। ওদিকে আর্য স্যার অপেক্ষা করছে, তারও মন খারাপ, খানিকক্ষণ পরেই অপর্ণা অন্য কারো হয়ে যাবে। অপর্ণা হঠাৎ ফোনটা ধরেছে, বলছে স্যার আপনি ওই জায়গাটাই থাকবেন যেখানে আমি আপনাকে প্রথম ভালোবাসার কথা বলেছিলাম। অবাক হয়ে যাচ্ছে, বলছে তুমি কি বলছো? বলছে হ্যাঁ আমি ঠিকই বলছি, আমি আসছি। বুঝতে পারছে না আর্য কী হচ্ছে। ওর মা বলল শিগগির তুই পালিয়ে যা। অপর্ণা তখন ছুটছে রাস্তা দিয়ে পাগলের মতো। ওর মা বাকিটা ম্যানেজ করে নেবে, কিচ্ছু করার নেই, নাহলে অপর্ণার জীবনটা নষ্ট হয়ে যাবে। আর হিন্দোল ছেলেটাও যে খুব ভালো সেটা তো মনে হচ্ছে না। বিয়ের আগেই এত শাসন, এরপর কি হবে? কারোর সাথে মেলামেশা করতে দিচ্ছে না। আর্য অপেক্ষা করছিল, অপর্ণা দৌড়তে দৌড়তে আর্যর কাছে চলে এসছে। এসে বলছে স্যার আমি এসে গেছি, সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে আপনার কাছে চলে এলাম, আপনি আমাকে নিয়ে চলুন, যেখানে নিয়ে যাবেন আমি সেখানে চলে যাব, আমি এই বিয়েটা করতে পারবো না। আর্য তো অবাক হয়ে গেছে, অপর্ণার দিকে তাকিয়ে আছে, বলছে স্যার চলুন। বুঝতে পারছে না কি ঘটে গেল। এবার আর্য অপর্ণাকে নিয়ে কোথাও একটা যাচ্ছে, যেখানে যাওয়ার কথা ছিল। কোথায় নিয়ে যাচ্ছে? আর্য কি অপর্ণাকে বিয়ে করবে নাকি হিন্দোলের হাতেই তুলে দেবে? এটা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।